ঢাকায় জামায়াতের জাতীয় সমাবেশে যোগ দিতে আসার পথে ফরিদপুরের ভাঙ্গায় সড়ক দুর্ঘটনায় খুলনা দাকোপ উপজেলা জামায়াতে আমির সহ দুইজন নিহত হয়েছে।
এদিকে জামায়াতের সমাবেশকে কেন্দ্র করে খুলনার দুইজন জেলা আমির নিহত। ভয়াবহ সংখ্যা কিভাবে ঘটল? হঠাৎ ভয়াবহ কিছু ঘটতে যাচ্ছে।
দুইটি শোক সংবাদ শুনেছি, দোয়ার জন্য আপনাদেরকে বলে রাখি।
জামায়াত ইসলামীর উত্তর এবং ঢাকা মহানগরী উত্তর এবং দক্ষিণের উদ্যোগে একটি বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ।
গোপালগঞ্জে সেনাবাহিনীর যারা এই গণহত্যায় জড়িত ছিল, প্রথম মেসেজ হচ্ছে যে তিনজনের কথা গতকালকে আমরা বলেছি, একটা আন্তর্জাতিক অপরাধ আদালত আগামীকালকে এদের তিনজনের বিরুদ্ধে তিনজনকে আসামি করে এবং আনুষঙ্গিক ইউনূস এবং যারা আছে তাদেরকে আসামি করে কালকে একটা অভিযোগ দায়ের করা হবে। আমরা ইউনাইটেড নেশনসকে গতকালকে তিনটি ডিপার্টমেন্টে আমরা চিঠি পাঠিয়েছি, এদের পুরো গণহত্যার বিবরণ, কিভাবে তারা খুন করেছে, কিভাবে ঘটনা ঘটেছে সেগুলো।
ভারত সরাসরি এ বিষয়ে অ্যাকশন নেবে, অবিলম্বে নির্বাচন করতে হবে মোহাম্মদ ইউনূসকে। কালকে ভারতের পক্ষ থেকে প্রেস কনফারেন্সে যে ধামাকা দেওয়া হয়েছে তাতে অন্তত মোহাম্মদ ইউনূস এবং তার নির্লজ্জ বিশ্বাসঘাতক সেনাপ্রধান বুঝে গেছেন কোনো অবস্থাতেই ভারত আর তাদের পাশে নেই এবং অবিলম্বে তাদেরকে সরানোর জন্য ভারত ডিপ্লোম্যাটিক স্তর থেকে যাবতীয় বন্দোবস্ত করতে শুরু করেছে। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ভারতবর্ষ এই পুরো সিনটায় ঢুকেছে এবং সেনাপ্রধানকে উদ্দেশ্য করে কিছু কথা বলে অন্তত বাংলাদেশে সেনাপ্রধানের জমানা যে শেষ হতে চলেছে তা কিন্তু বোঝা যাচ্ছে। দেখুন, এই সেনাপ্রধানকে মানুষ বিশ্বাস করেছিলেন, শেখ হাসিনাকে সরানোর পিছনে এই সেনাপ্রধানের ভূমিকা ছিল। আইন শৃঙ্খলা মোকাবিলার জন্য যদি সেদিন গুলি চালানোটা ভুল হয়, তাহলে এক্ষেত্রে গোপালগঞ্জে গুলি চালানোটা ঠিক কিভাবে হচ্ছে?
যে সেনাবাহিনী নিজের দেশের ভেতরের এই শান্তি শৃঙ্খলা রক্ষা করতে পারে না, তারা জাতিসংঘ মিশনে যে কি করে অন্য দেশের কনফ্লিক্ট জন্য যে কিভাবে সেখানে পিস মেনটেন করবেন?
Last time I had a conversation with you, just standing here, I've been talking to you, and some of you were present.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের জিরিয়াত ফারুকী। এটা নিয়ে জানবো বিস্তারিত। বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ ইতিমধ্যে আপনার ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা সবাইকে অনুরোধ করব, ভিডিওটা একটু লম্বা হবে, তাই আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি সবাই এক মুহূর্ত না টেনে আশা করে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর বেশি কথা বলছেন, আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে ধারাবাহিকভাবে ভিডিওটা দেখিয়ে আসি। সবাই একটা লাইক দিয়ে ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন।
I had a conversation with you, just standing here, I've been talking to you, and some of you were present. It is not enough to produce great engineers. We have to produce great human beings.
Institution has lot to do in producing great human being unless আপনারা যদি ভালো মানুষ না হন তাহলে কখনোই দেশ এবং জাতির কোনো উন্নয়ন সম্ভব না। এই জন্য প্রথম যে জিনিসটা হতে হবে আমাদেরকে ভালো মানুষ। Only then you can contribute, whatever you contribute, the country and nation will prosper. We are producing great scholars, great engineers, great doctors, great civil servants, great military officers, but without the ethics, without the ethical teaching, without making them good human beings, country will not be benefited. That is why I always encourage you to be disciplined, to good human being, and of course, with your intellect, you will be great engineers.
সঠিক মাত্রার কার্বন কম্বিনেশন বৃদ্ধি করে পাইপের ডাক্টিলিটি ও হেভি লোড নেয়ার ক্ষমতা। Falcon MS pipe.
Great citizen of this country. This forum has served as a platform of fostering interdisciplinary dialogue, technological development, and inspiring novel approaches to real-world challenges. I believe that this conference has served as a dynamic platform to witness a rich exchange of ideas, rigorous academic discourse, and the presentation of pioneer research across a broad spectrum of mechanical and applied science disciplines. It will surely help you to learn new things and build new connections and feel more inspired in years to come. To the delegates, researchers, and contributors, your presence here has added immense value to this event. Your dedication to advancing knowledge and willingness to engage in constructive dialogue are deeply appreciated. I hope your experience in MIST has been intellectually enriching and enjoyable. We hope to welcome you again in future. To the students and emerging scholars, I encourage you to keep pushing boundaries, remain curious, and stay committed to innovation. Conferences like this are stepping stone in your academic and professional journey. You must take full advantage from the experience that you have gathered from this forum. Before I conclude, I extend my deepest appreciation to all the participants and supporting institutions for their contribution to the success of this event. My special thanks to Commandant MIST and the Faculty of Mechanical Engineering for arranging this conference in most befitting manner. Your initiative in hosting such international Such international platform speakers about your commitment and dedication. Your achievements and glories should remain progressive in the coming days.
গোপালগঞ্জে সেনাবাহিনীর যারা এই গণহত্যায় জড়িত ছিল, প্রথম মেসেজ হচ্ছে যে তিনজনের কথা গতকালকে আমরা বলেছি, একটা হচ্ছে যশোরের যিনি GOC MJ Imdadul Islam, second man যিনি সেখানে ছিলেন এমডি মিজানুর রহমান এবং থার্ড মাবরুর রশিদ। এদের কোনো রক্ষা নাই। আমি এই মুহূর্তে আছি আমেরিকাতে এবং আমরা এখান থেকে একটা যথাযথ পিটিশন যেখানে যেখানে দায়ের করার করছি। এই ছাড়াও পৃথিবীর যতগুলো দেশ আছে, যেমন আন্তর্জাতিক অপরাধ আদালত আগামীকালকে এদের তিনজনের বিরুদ্ধে তিনজনকে আসামি করে এবং আনুষঙ্গিক ইউনুস এবং যারা আছে তাদেরকে আসামি করে কালকে একটা অভিযোগ দায়ের করা হবে। এটা নিশ্চিত যে আগামীকালকে সকালের মধ্যেই সেই অভিযোগটা আমরা দায়ের করছি। অলরেডি ড্রাফটিংয়ের কাজ শুরু হয়েছে। ইতিমধ্যেই আমরা ইউনাইটেড নেশনসকে গতকালকে তিনটি ডিপার্টমেন্টে আমরা চিঠি পাঠিয়েছি, এদের পুরো গণহত্যার বিবরণ, কিভাবে তারা খুন করেছে, কিভাবে ঘটনা ঘটেছে সেগুলো। আসলে আমরা অনেক সময় যেটা করি সেটা হচ্ছে আমরা বলি যে এইটা করবো সেটা করবো, আমাদের আসলে অ্যাক্টটা অনেক সময় করা হয় না বা স্লো হয়। কিন্তু এই সেনাবাহিনীর এই জামাতি হিজবুতি যে সেনাবাহিনীটাকে এখন আমরা দেখতে পাচ্ছি, বিশ্বাস করেন এটা আমাদের জন্য হার্ট ব্রেকিং। এই ভিডিও পুরো সেনাবাহিনীর বিরুদ্ধে না। এই তিনজন, যে তিনজন অফিসারের কথা বলেছি, তাদেরকে আইনের কাঠ গড়াতে দাঁড়াতেই হবে। শুধু আমি একা না, সারা পৃথিবীর যারা অ্যাটলিস্ট পড়াশোনা করেছেন দেশের বাইরে, তারা আজকে এক হয়েছেন। এই গোপালগঞ্জের গণহত্যার জবাব তারা দেবেন এবং মেধা দিয়ে। আমরা কি পাল্টা মারামারি করবো? না। বাংলাদেশে যারা আছে তারা সংগ্রাম করছে তাদের মতো করে, আমরা দেশের বাইরে যারা আছি তারা এই তিন ইতরের বিরুদ্ধে, এরা সেনাবাহিনীর অফিসারের নামে কুলাঙ্গার। আজকে এই গোপালগঞ্জের পরে পরিষ্কার হয়ে গেছে বর্তমান সেনা প্রধানের অধীনে সেনাবাহিনী একটা বুচার বাহিনী, একটা খুনি বাহিনী, এবং এইভাবে যেতে পারে না। আমেরিকা, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা, পৃথিবীর বিভিন্ন দেশে যারা আছে, বিভিন্ন দেশের বিভিন্ন কর্তা ব্যক্তিরা যে যত যত জায়গায় আছে, যত ধরনের হিউম্যান রাইটস অর্গানাইজেশন আছে, প্রত্যেকটা দরজাতে আমরা কড়া নাড়বো, প্রত্যেকটাতে যাবো। ইতিমধ্যে গতকালকের রাত্রেই আমরা ইউনাইটেড নেশনসকে এই তিন বুচারকে কেন্দ্র করে এই ইউনুসের এই পুরো হত্যাযজ্ঞের ব্যাপারে আমরা জানিয়েছি এবং আরও জানাবো। এখানকার যারা বিভিন্ন ইউনিভার্সিটির প্রফেসর রয়েছেন, মুক্তিকামী, যারা স্বাধীনতার পক্ষের, মুক্তিযুদ্ধের পক্ষের, যত রকমের প্রগতিশীল মানুষরা রয়েছে, শিক্ষিত মানুষরা রয়েছেন, আমরা সারা পৃথিবী থেকে এক হয়েছি। আমরা দেখতে চাই এই সিভিলিয়ানদের শক্তি কতটুকু। এবং এই যে তিন অফিসারের কথা আমরা বললাম, যশোরের GOC major general MJ Imdadul Islam, এরপরে এমডি মিজানুর রহমান ব্রিগেড কমান্ডার, এবং ফিল্ডে যিনি ছিলেন মাবরুর রশিদ, এই তিনজন সহ আর যারা যারা জড়িত ছিল, ওয়াকারুজ্জামান, এখনকার যে ডিজিডিজিএফআই যে চিফ আছে, এবং যাদের যাদের ইন্টেলিজেন্সের কারণে, এবং এরা নিশ্চয়ই সবাই জড়িত ছিল, ইউনুস এবং যারা যারা গণহত্যা চালিয়েছে, আপনারা দেখেছেন পরিষ্কারভাবে মনিটরের সামনে এসে শিশু উপদেষ্টা বলছে আওয়ামী লীগকে খুন করে ফেলা হবে। সে মনিটর করছে স্ক্রিনের সামনে কিভাবে খুন করা হবে। এই তথাকথিত এই জঙ্গি সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এই জাহাঙ্গীর, এদের একটাকেও ছাড়া হবে না। এদের প্রত্যেককে আইনের কাঠগড়াতে দাঁড়াতে হবে। সারা পৃথিবীকে আমরা দেখাবো যে এদের বিচার হচ্ছে।
পরিষ্কার বলা হচ্ছে ভারতের এগেনস্টে যাওয়ার ক্ষমতা এই মুহূর্তে বাংলাদেশে নেই বলেই তাদের এই সিদ্ধান্ত নেওয়া। এবং সব মিলিয়ে গোপালগঞ্জ পর্ব মোহাম্মদ ইউনূস এবং আন্তর্জাতিক স্তরে ভারতবর্ষ এবং বাংলাদেশের সমীকরণে নতুন কিন্তু জল্পনা খুলে দিল, যা আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। বাংলাদেশের এই সরকার কিন্তু সেনাবাহিনীর মদতপুষ্ট একটি সরকার। সেনাপ্রধান যদি মোহাম্মদ ইউনূসের মাথায় না থাকতেন তাহলে চেয়ারটাই হয়তো ছাড়তে হতো মোহাম্মদ ইউনূসকে। সেখানে দাঁড়িয়ে, মানে যেখানে সরকার তৈরি হয়েছে তৈরি হয়েছে সেনাবাহিনীর মদতে, সেখানে একটি সরকার কিভাবে এই ধরনের নৃশংস হত্যালীলা চালাতে পারে, সেই প্রশ্ন কিন্তু আন্তর্জাতিক স্তর তুলতে শুরু করে দিয়েছে। কালকে সাউথ ইস্ট এশিয়ার অত্যন্ত বিখ্যাত বিশ্লেষক একটি টুইট করেছেন। সেই টুইটে তিনি পরিষ্কার বলেছেন, "Post revolution honeymoons often don't last long", অর্থাৎ বাংলাদেশের হানিমুন পিরিয়ড সম্পূর্ণ শেষ। মাইকেল কুগেলম্যানের এই টুইট পরিষ্কার বোঝা যায়, বাংলাদেশের এই গোপালগঞ্জের ইনসিডেন্ট ঘটনা আন্তর্জাতিক স্তরে বাংলাদেশের যে ভাবমূর্তি অবশিষ্ট ছিল তা সম্পূর্ণভাবে শেষ করে দিয়েছে। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ভারতবর্ষ এই পুরো সিনটায় ঢুকেছে এবং সেনাপ্রধানকে উদ্দেশ্য করে কিছু কথা বলে অন্তত বাংলাদেশে সেনাপ্রধানের জমানা যে শেষ হতে চলেছে তা কিন্তু বোঝা যাচ্ছে। দেখুন, এই সেনাপ্রধানকে মানুষ বিশ্বাস করেছিলেন। শেখ হাসিনাকে সরানোর পিছনে এই সেনাপ্রধানের ভূমিকা ছিল। যখন দিনের পর দিন ছাত্রনেতারা সেনাপ্রধানকে হুমকি এবং হুঁশিয়ারি দিয়েছেন, তখন ভারত এই সেনাপ্রধানের পাশে দাঁড়িয়েছিলেন এবং এই সেনাপ্রধানকে কেন্দ্র করেই বাংলাদেশে নতুন করে স্বৈরাচার প্রতিষ্ঠা হবে না তা কিন্তু আন্তর্জাতিক স্তর ভাবতে শুরু করেছিল। কিন্তু এই সেনাপ্রধান প্রথমে অপারেশন ডেভিল হান্ট চালু করেন, যে ডেভিল হান্টে একের পর এক আওয়ামী লীগের নেতা, মন্ত্রী, কর্তা, সমর্থকদের গ্রেফতার করা হয় এবং কালকে সবকিছুকে ছাপিয়ে গোপালগঞ্জে সাধারণ মানুষের উপর নির্বিচারে গুলি চালানো হয় সেনাবাহিনীর পক্ষ থেকে, যা আইনত বৈধতা তো নেই, উল্টে মরাল ভ্যালু দিয়ে যদি বিশ্লেষণ করেন সেখানেও দেখবেন সেনাপ্রধান সম্পূর্ণভাবে বিশ্বাসঘাতকতা করেছে বাংলাদেশের মানুষের সঙ্গে। প্রশ্ন উঠে যায় অনেক। কোন প্রশ্ন ওঠে? প্রশ্ন ওঠে, যদি কালকে সেনাপ্রধানের এই সেনাবাহিনী গুলি চালিয়ে ঠিক কাজ করে, তাহলে শেখ হাসিনা যদি আগের বছর জুলাই বিপ্লবকে থামাতে গুলি চালায়, তাহলে কি ভুল কাজটা করেছে? সেবারও নির্লজ্জের মতো এই ছাত্র নেতারা মেট্রো রেল, বিটিভির অফিস, বাংলাদেশের একাধিক সম্পদকে নষ্ট করছিল। আইন শৃঙ্খলা মোকাবিলার জন্য যদি সেদিন গুলি চালানোটা ভুল হয়, তাহলে এক্ষেত্রে গোপালগঞ্জে গুলি চালানোটা ঠিক কিভাবে হচ্ছে? যদি সেদিনের পর শেখ হাসিনার বিপক্ষে একাধিক মামলা রুজু করা হয়, তাহলে গোপালগঞ্জের এই ঘটনার পর সেনাপ্রধান এবং মোহাম্মদ ইউনূসের বিপক্ষে মামলা রুজু করা হবে না কেন?
যে সেনাবাহিনী নিজের দেশের ভেতরের এই শান্তি শৃঙ্খলা রক্ষা করতে পারে না, তারা জাতিসংঘ মিশনে যে কি করে অন্য দেশের কনফ্লিক্ট জন্য যে কিভাবে সেখানে পিস মেনটেন করবেন, এই প্রশ্ন উঠেছে। বাংলাদেশ সেনাবাহিনীর উপরে কি এই যে নিজের মানুষের উপরে গণহত্যা সংগঠিত করলো, এর জন্য কি তাদের উপরে কোনো আন্তর্জাতিক স্যাংশন আসবে? ইউএন পিস কিপিং মিশনে তাদের অংশগ্রহণ কি অনিশ্চিত হয়ে পড়বে? এই কথাগুলো কিন্তু শুরু হয়েছে। গোপালগঞ্জে শুধু যে গুলি করছে তা না, গোপালগঞ্জে এখন এই যে 144 ধারা, রাতের বেলায় কারফিউ, এই কারফিউ দিয়ে বাড়ি বাড়ি ঢুকে লোকজনকে নির্বিচারে গুলি করা হচ্ছে, তাদের অ্যারেস্ট করা হচ্ছে। নিউ ইয়র্ক থেকে প্রকাশিত নিউজ পোর্টাল the new York এডিটোরিয়ালের একটা পরিসংখ্যান অনুযায়ী এ পর্যন্ত নিহতের সংখ্যা 51 জন। যদিও বাংলাদেশ সরকার সরকারিভাবে বলছে যে 4 জন মারা গেছে, কিন্তু নিউ ইয়র্কের এই নিউ ইয়র্ক এডিটোরিয়াল এই অনলাইন পোর্টাল, এটা একটা পাবলিশ ম্যাগাজিনও, এরা বলছে 51 জন মারা গেছে। এদের ভাষ্য অনুযায়ী গুম হয়েছে এ পর্যন্ত 391 জন, তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। আর গ্রেপ্তার করা হয়েছে 1170 জন।
তার মানে কি হলো? মানে যে গুমের বিরুদ্ধে কথা বলে এই স্বৈরাচারী ইউনূস, জনগণকে গুলি করা যাবে না বলে যে জেনারেল ওয়াকার খান কথা বলেন, আজকে তার সেনাবাহিনী এটি করছে। এবং এই সমস্ত এই যে সেনা অপারেশনটা, এটা ডক্টর ইউনূসের সম্মতিতে ইউনূসের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল এবং জাহাঙ্গীর এবং আরেকজন উপদেষ্টা এই আসিফ মাহমুদ, তারা ঢাকায় পুলিশ কন্ট্রোল রুমে বসে পুরো বিষয়টা কন্ট্রোল করেছে। আমরা যাকে এখন এই ইয়াহিয়ার প্রেতাত্মা বলি, জেনারেল ইয়াহিয়া খান, আমরা আমাদের বাংলাদেশের হলো জেনারেল ওয়াকার খান। ওয়াকার খানও এই পুরো বিষয়টা মনিটর করেছে এবং ইনভলভ ছিল। এবং সবার নির্দেশে অবাক করা ব্যাপার যে যশোরের GOC major general J M Emdadul Islam, এই এমদাদ ওই দিন নিজে গোপালগঞ্জে থেকে এই পুরো বিষয়টা কন্ট্রোল করেছেন। আপনার junior commanding officer lieutenant colonel, তারা তো অসহায়, যেখানে জিওসি মেজর জেনারেল নিজে ফিল্ডে থেকে পুরো বিষয়টা কন্ট্রোল করছেন, মনিটর করছেন, সেখানে অন্যরা কি করবে? সো একদম ফিল্ড লেভেলের রেসপন্সিবিলিটি যাচ্ছে এই মেজর জেনারেল এমদাদের উপরে। তার হায়ার নির্দেশগুলো এসেছে ওয়াকার খানের কাছ থেকে, ডক্টর ইউনূসও এটার সাথে জড়িত। সো এটা এই গণহত্যাটা একদম প্ল্যান্ড ওয়েতে করা হয়েছে। এমনিতেই আপনারা জানেন গোপালগঞ্জের মানুষের উপরে গত বছরের আগস্ট থেকেই কিন্তু নির্মম অত্যাচার চলছে। গোপালগঞ্জের অধিকাংশ বাড়ি পুরুষ শূন্য, সুতরাং আওয়ামী লীগ সেখানে ঠিকমতো ফাংশন করতে পারছে না। সেই অবস্থায় গোপালগঞ্জের সাধারণ মানুষের যে প্রতিরোধ, তাদের বাধ্য করা হয়েছে, তাদের আসলে উত্ত্যক্ত করা হয়েছে মাঠে নামতে। একদম বাচ্চা ছেলে থেকে শুরু করে সবাই মাঠে নেমে গিয়েছিল। সেখানে পাখির মতো গুলি চালিয়েছে এই ওয়াকার খানের বাহিনী। এই সেই 1971 সালের 25শে মার্চের কাল রাত্রে আমরা অপারেশন সার্চ লাইট অন দেখেছিলাম।
ঢাকায় জামায়াতের জাতীয় সমাবেশে যোগ দিতে আসার পথে ফরিদপুরের ভাঙ্গায় সড়ক দুর্ঘটনায় খুলনা দাকোপ উপজেলা জামায়াতে আমির সহ দুইজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত 10 জন। রাত 3টায় ভাঙ্গায় ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে হয় এই দুর্ঘটনা। পুলিশ জানায়, সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতের জাতীয় সমাবেশে যোগ দিতে খুলনা থেকে কর্মী সমর্থকদের নিয়ে রওনা করে একটি বাস। এক্সপ্রেসওয়ের প্রবেশ মুখে বাসটি দাঁড়ালে পেছন থেকে পরপর দুটি বাস ও একটি পিকআপ ধাক্কা দেয়। ঘটনাস্থলে প্রাণ হারান দাকোপ উপজেলার জামায়াতে আমির মোহাম্মদ আবু সাইদ। আহতদের উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসাধীন অবস্থায় মারা যান জামায়াতের এক কর্মী। এছাড়া ভাঙ্গার নাসিরাবাদ এলাকায় দুই অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে একজন নিহত হয়েছেন।
গাড়িটি দাঁড়ানো থাকা অবস্থায় পিছন থেকে আরেকটি দুইটি বাস, পরপর দুইটি বাস সেই গাড়িটাকে পিছন থেকে ধাক্কা দেয়।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটিতে এখন নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কে কোথা থেকে আজকের ভিডিও দেখেছেন অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।